আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানেন, আমরা আমাদের নিরাপদ সড়কের দাবিতে যে ৭ দফা দাবি ছিল আমাদের, সেই দাবিগুলোকে নিয়ে আমরা সচেতন নাগরিক ফোরামের পক্ষ থেকে, পাশাপাশি আপামর জনগণ, পুরো রংপুর টু কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে আমরা আপাতত কাউনিয়া উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমরা মাননীয় ডিসি মহোদয় বরাবর আমরা একটি স্মারকলিপি প্রদান করি, যেটির মাধ্যম হিসেবে আমরা নির্বাহী অফিসার, উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমরা কাগজটি প্রদান করি। তিনি আমাদের কাগজটি গ্রহণ করেছে। সেই সাথে আমাদের একটি মেসেজ আমি সকলকে দিতে চাই। আমি বিশেষ করে সাতমাথা থেকে শুরু করে আপনার কুড়িগ্রাম পর্যন্ত প্রত্যেকটি বাস স্ট্যান্ডের, মহাসড়কের আশপাশের যে মানুষগুলো আছে এবং এইখানকার যে পুরো এলাকার যে জনগণগুলো আছে, এই প্রত্যেক দুই তিনটি জেলার মানুষকে আমি আহ্বান জানাতে চাই যে আপনারা এই আন্দোলনটাকে শুধু কাউনিয়ার আন্দোলন ভাববেন না। আমরা হয়তো শুরু করেছি, এমনও হতে পারে যে আপনাদের মাধ্যমে আমাদের থেকে আরও বেশি বড় ভূমিকা আপনারা পালন করতে পারেন, আরও বড় ধরনের কোনো কার্যক্রম আপনারা যদি পারেন, আপনারা এর পদক্ষেপ নিন। এবং শুধুমাত্র একটি উপজেলার, একটি ইউনিয়নের, একটি এলাকার মানুষকে দিয়ে এই আন্দোলন সফল নাও হতে পারে। তো আমি আহ্বান জানাবো রংপুর থেকে, সাতমাথা থেকে শুরু করে কুড়িগ্রামের আপামর জনগণকে, আপনারা সবাই সচেতন নাগরিক ফোরামের ডাকে আপনারা সবাই নেমে আসুন। আপনারা নিজেরা যার যার স্বেচ্ছাসেবী ব্যানার অথবা এমনিতেও আপনারা সাধারণ মানুষের ব্যানার আপনারা নেমে আসুন। এই সড়কটি আমার জন্য নয়, অন্য মানুষের জন্য নয়, আপনার নিজের জন্য। এই সড়কটিকে আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার আগামী প্রজন্মের জন্য, এই সড়কটিকে একটি নিরাপদ সড়কের জন্য আপনাদের সকলের নেমে আসা উচিত আমি মনে করি। এবং বিশেষ করে এই সড়কটিকে যদি ফোর লেনে উন্নীত করা যায়, তাহলে আমার মনে হয় যে এখানে সড়ক দুর্ঘটনা অনেকাংশেই কমে আসবে। এবং আপনারা যারা এখনও এই জিনিসটাকে গুরুত্বের সঙ্গে দেখছেন না, তাদেরকে আমি বলবো, দেখেন, আপনাদের প্রত্যেকের গাড়ি, আপনারা প্রত্যেকেই সড়ক দিয়ে চলাচল করেন। এই আন্দোলনটি শুধুমাত্র সচেতন নাগরিক ফোরামের হলে চলবে না। এই আন্দোলনটি হতে হবে পেশাজীবী সংগঠনের, এই আন্দোলনটি হতে হবে সাংবাদিকের, এই আন্দোলনটি হতে হবে শ্রমিকের, এই আন্দোলনটি সকলের হতে হবে। তো সেইভাবে আপনারা দেখবেন, আমরা নিজেদেরকে ফোটানোর জন্য, নিজেদেরকে এখানে কোনো বড় নেতৃত্ব নিয়ে আসার জন্য আমরা এই আন্দোলন করছি না। আমরা শুধুমাত্র আপনাদেরকে মেসেজ দিতে চাই, এই আন্দোলনটি আমাদের চালিয়ে যাওয়া উচিত। আমরা প্রত্যেকটা মানুষ যদি সচেতন হই, তাহলে একটি নিরাপদ সড়ক আমরা রংপুর টু কুড়িগ্রামের আগামী প্রজন্মকে অবশ্যই উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আর কথা বাড়াবো না। আপনারা সবাইকে আগামী প্রজন্মকে একটি নিরাপদ সড়ক উপহার দেওয়ার জন্য সংশ্লিষ্ট সকল মহলকে আমি উদাত্ত আহ্বান জানাবো এবং বিশেষ করে দুই একজন মানুষের কথা না বললেই নয়, যারা আজকে এখানে উপস্থিত নেই, তারা আমাদেরকে, আমাদের এই আন্দোলনটিকে বেগবান করার জন্য এবং আমাদেরকে তারা তাদের জায়গা থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন পত্রিকায়, মিডিয়ায় যে মানুষগুলো আড়াল থেকে সহযোগিতা করছেন, তার মধ্যে উল্লেখযোগ্য যে দুজন মানুষ আমাদেরকে শুরু থেকেই সহযোগিতা করে আসছেন, তার মধ্যে আমাদের মমিন মিল্লাত ভাই, তিনি এই সচেতন নাগরিক ফোরামকে প্রতিষ্ঠা করেন। এই সচেতন নাগরিক ফোরামের নামকরণ এবং এই সচেতন নাগরিক কী কী কাজ করবে সমাজের জন্য, সেই কাজগুলো যে মানুষটি আমাদেরকে সাজিয়ে দেয় এবং আমাদের ভুল পথগুলোকে সবসময় আমাদেরকে ভুল থেকে সঠিক পথে আমাদেরকে সচেতন করে দেয়, সেই মানুষটি হচ্ছে সচেতন নাগরিক ফোরামের সম্মানিত প্রধান উপদেষ্টা এবং প্রতিষ্ঠাতা আমাদের মমিন মিল্লাত ভাই। তার জন্য সকলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকজন ভাই আমাদের ইঞ্জিনিয়ার খোরশেদ আলম ভাই, যিনি আমাদেরকে অর্থ দিয়ে, যিনি আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন। এই মানুষগুলো যেন আমাদের পাশে থাকে এবং আপনারাও যারা এখনও আমাদের এই আন্দোলনের সঙ্গে একত্রতা পোষণ করতে পারেননি, তারাও আমাদেরকে সময়, অর্থ এবং পরামর্শ দিয়ে সাহায্য করবেন এবং এই আন্দোলনগুলোকে এবং সামাজিক আরও অন্যান্য যে অবক্ষয়গুলো আছে সেগুলোকে যেন আমরা আগামীতে তুলে ধরতে পারি, সেদিক থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। সকল সদস্য আমাদের আজকে এই স্মারকলিপি প্রদানের জন্য যারা যারা এসেছেন, বিশেষ করে আমার শ্রদ্ধেয় বড় ভাই আরিফ ভাই এবং অন্যান্য সংগঠনের যে ভাইরা আছে, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।